ছড়িয়ে পড়ো নেতা কর্মীরা মিশে যাও ওই জামাতের মতন যেভাবে আমাদের আহোম লীগে আমাদের ছাত্র লীগে আমাদের যুব লীগে জামাতের বিভিন্ন গুপ্ত নেতারা ঢুকে গেছিল ঢুইকা এই দলটা বারোটা বাজাই দিছিল তোমরাও একইভাবে ঢুইকা যাও এটা আমার নির্দেশনা এমন নির্দেশনা কিন্তু শেখ হাসিনা দিয়ে রাখছেন নির্দেশনা দিয়ে রাখছেন আর এই কথাগুলো তো সত্য যখন জুলাই আগস্ট অভ্যুত্থান হলো তখন আমরা দেখলাম যে অনেক জায়গায় আওয়ামী ছিল গত কয়েক বছর যাবত ফুট করে তিনি জামাতের বিভিন্ন পদ পাচ্ছেন পরে জানা গেল যে তারা ওই আওয়ামী লীগের সময় এলাকায় কেউ হয়তো প্যাটের দায়ে ব্যবসা বাঁচাইতে বা বিভিন্ন থেকে মুক্ত হইতে তিনি তখন আওয়ামী লীগে জয়েন করলেন বাট যখন সুসময় আসলো আওয়ামী লীগকে তারা কিক মারলো তারা তাদের আসল মূল দলে ফিরে গেল এখন এই যে পলিসি এই পলিসিটা কি খালি জামাতি পারে নাকি আওয়ামী লীগও পারে আসলে আওয়ামী লীগও পারে আর ভোটের মাঠে আওয়ামী লীগ এখন ভাই খুব রসালো একটা কেক এটা তলে তলে সবাই চায় এনসিপিও চায় বিএনপিও চায় জামাতও চায় মানে নিরীহ যারা আছেন অথবা পিওর বা ক্লিন যারা আছেন তো তেমনই এক চাঞ্চল্যকর ঘটনা ঘটছে যে জামাতের মধ্যে কিভাবে এখন আওয়ামী লীগ ঢুকতেছে এ কি আগে জামাত ছিল মাঝখানে আওয়ামী লীগ হয়েছে নাকি আগে থেকে আওয়ামী লীগ এখন জামাত হয়েছে আসুন দেখি বাংলাদেশ জামায়াত ইসলামীর সদস্য ফরম পূরণ করে দলটিতে যোগদান করেছে পিরুজপুরের নেসারাবাদের এক আওয়ামী লীগ নেতা উপজেলা গুয়ারেখা ইউনিয়ন জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ মহিবুল্লাহ এই তথ্য নিশ্চিত করেছেন কেন এই আওয়ামী লীগের নেতাকে দলে ঢুকেলেন তিনি কি টেন্ডামেন্ড নেতা কথিত নেতা না ওই আওয়ামী লীগ নেতা হলেন আব্দুল লতিফ ওরফে লতিফ সেক্রেটারি তিনি পিরুজপুরের নেসারাবাদ উপজেলার গুয়ারেখা ইউনিয়ন আওয়ামী সহসভাপতি তার মানে একটা ইউনিয়নের আওয়ামী সভাপতি সহসভাপতি মোটামুটি একটা হেভিওয়েট ক্যারেক্টার ভিত্তিক তার মানে এই ব্যক্তি এমন না যে শুধুমাত্র আওয়ামী মনা বা সাপোর্ট করতেন এ বিষয়ে সদ্য যুগ দেওয়া যায় মনুষ্য আছেন লতিফ তিনি বলছেন আমি পূর্বে আওয়ামী লীগ করতাম এখন জামাতে যোগদান করেছি

এই সরকার অনেকভাবেই আওয়ামী লীগের অনেক মানুষ কিন্তু নিরপরাধ কিন্তু মামলার আসামি হয়েছে এটা সরকার নিজেও জানে তো এই মুরব্বী চিন্তা করছে শেষ বয়সে জেল পুলিশ থানা আদালত চক্কর যেহেতু এলাকাতে একটা লোকাল প্রভাব আছে তার ভক্ত আছেন সো সামনে নির্বাচন তিনিও কিন্তু একটা ক্যারেক্টার এখন এই সময়টার মধ্যে জামাত থাকলাম পরে আসলে মাফটাফ চাই আবার আমরা আওয়ামী লীগের চলে যাবো এটা একটা মেন্টালিটি হতে পারে আরেকটা আছে যে ওই পর্যন্ত বাসি নাকি আল্লাহ জিন্দা রাখি কিনা মরে যেতে পারে শেষ বয়সে অপমানিত হইতেছে না এটাও একটা হইতে পারে আরেকটা হইতে পারে যে আসলেই তিনি মনে করছেন যে বেহস্তের টিকেটের জন্য অনেকে বলে আর কি ব্যক্তি আছেন তিনি গোয়ারেখা ইউনিয়নটি মূলত হিন্দু অধ্যুষিত এলাকা এবং ঐতিহ্যগত ভাবে আওয়ামী লীগের ঘাট হিসাবে পরিচিত তবে সাম্প্রতিক সময়ে এই ইউনিয়নের কয়েকজন প্রবীণ আওয়ামী লীগ নেতা তারা জামাত ইসলামীতে যোগ দিচ্ছেন বা জামায়াত মনে হয়েছেন আর জামাতের সেক্রেটারি ইউনিয়নে তিনি বলছেন আমাদের ইউনিয়নের জামাতের অবস্থান দিন দিন শক্তিশালী হচ্ছে অনেকে আমাদের দলে যোগ দিতে আগ্রহী তবে যাচাই বাছাইয়ের পর সদস্যপাদ দেওয়া হয় এখন যাচাই বাছাইতে যেটা ক্লিন ইমেজ তার মানে বিপিন ঠিক বলছে ওরাও ক্লিন ইমেজের চাচ্ছে বিএনপিও চাচ্ছে ক্লিন ইমেজ তার মানে যাদের মামলা হামলা ওইরকম কোনো অন্যায় অত্যাচার জুলুম করে নাই তাদের মোটামুটি একটা রাজনৈতিক ভবিষ্যৎ আছে এখন বিভিন্ন দলে যোগ দিতে পারবে আহ্বান জানানো হচ্ছে প্রতিদিন তবে এমন তো হইতে পারে যেটা শেখ হাসিনা নির্দেশ দিয়েছেন তোমরাও ঠিক ওই স্টাইলেই মিশে যাও এদের সাথে যেমনটা মিশে গেছিল আমাদের সাথে আপাতত পিঠ বাসা ওপর একটা পরে দেখা যাবে সময় হলে ডাক